কি বলবো?
অর্থাৎ অরুণাভদা, আপনি বলছেন যে দুর্নীতি শুধুমাত্র এই এসএসসির নিয়োগে নয়, দুর্নীতি হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টেও হচ্ছে।
আমি দুর্নীতি বলবো না, এটাই হয়ে গেছে রীতি। মেরিটে তো জজ হচ্ছে না। আমার চেনা জানা হলো, আমার ক্ষমতা আছে, আমি ওকে বললাম একে একটু নিয়ে না দেখো তো, সে জজ হয়ে গেল, সে জজ হয়ে গেল। মেরিট কোথায়? কার কটা জাজমেন্ট প্রকাশিত হয়েছে, মানে পাবলিশড হয়েছে, সেসব কিছু নেই।
Right to say.
আমি ধরো উকিল একটা, আমি যে মামলা করি, আমার নাম তো প্রকাশ হয় যে কি কি আর্গুমেন্ট করেছি, সেসব দেখে না, সেসব দেখে না।
আমি একটু কামালদার কাছে আসবো। কামালদা, আপনি দীর্ঘ সময় ধরে এই এসএসসির কাজের সঙ্গেও একটা সময় যুক্ত ছিলেন, আপনি পুরো বিষয়টা দেখেছেন। আপনি যদি একটুখানি এটা আমাদের ক্ল্যারিফাই করেন, এটা বোঝান যে এই যে একটা ভয়াবহ দুর্নীতি।